আপনারা যারা বলেন একটা ফেস প্যাক চাই, একটা ফেস প্যাক চাই, আমার মুখে মেস্তা আছে, ডার্ক স্পট আছে, ঠিক এমন, তাদের জন্য আজকে একটা সমাধান নিয়ে আসলাম। এই সমাধানটা দিয়ে আপনার ডার্ক স্পট, মেস্তা ইত্যাদি সমাধান করতে পারবেন একদম সুন্দরভাবে, যেটা কোরিয়ান ফর্মুলা দিয়ে তৈরি, যেটা দাগ ছোপ, মেস্তা এবং হাইপার পিগমেন্টেশনের জন্য খুব সুন্দরভাবে কাজ করে। এবার বলি এই ফেস প্যাকের এত কার্যকারিতা কেন, এর ইনগ্রিডিয়েন্ট গুলো কি। এটার মধ্যে আছে থ্রি পার্সেন্ট নিয়াসিনামাইন, প্রতিটার মধ্যেই থ্রি পার্সেন্ট নিয়াসিনামাইন আছে এবং ট্রেনাক্সামিক অ্যাসিড আছে এবং বিভিন্ন ফুলের নির্যাস দিয়ে তৈরি এই ফেস প্যাকটা। এই ফেস প্যাকটা হলো কুইনজিয়া কোম্পানির কোরিয়ান ব্র্যান্ডের। আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল প্রোডাক্ট গুলো, একবারে পুরোপুরি কুইনজিয়া কোম্পানির স্টিকার সহ আমাদের কাছে পুরো ফেস প্যাকটা পেয়ে যাবেন। এটার মধ্যে কি কি পেয়ে যাচ্ছেন, কি কি আছে এই প্যাকেজের মধ্যে, সর্বপ্রথমত আপনারা একটা পেয়ে যাবেন শীট মাস্ক, এটা সিরাম ব্যবহার করার জন্য শীট মাস্ক পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাচ্ছেন একটা ফেস ওয়াশ, এটা কুইনজিয়া কোম্পানির ফেস ওয়াশ, এটা এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এরপরে পেয়ে যাচ্ছেন হলো রিফ্রেশিং টোনার, এই টোনারটা পেয়ে যাচ্ছেন কুইনজিয়া কোম্পানির অরিজিনাল কিন্তু কোরিয়ান প্রোডাক্ট। হ্যাঁ, এখানে স্টিকার সহ আছে, ভালো করে দেখে নেবেন, স্টিকার সহ আছে। এরপরে পেয়ে যাচ্ছেন একটা সিরাম, এখানে ছোট একটা সিরাম আছে, সিরাম যদিও বেশি ব্যবহার করতে হয় না, অল্প ব্যবহার করতে হয়। এটা একটা সিরাম পেয়ে যাচ্ছেন অরিজিনাল কিন্তু। এরপরে পেয়ে যাচ্ছেন একটা ময়শ্চারাইজার, একটা ময়শ্চারাইজার পেয়ে যাচ্ছেন ঠিক একই ব্র্যান্ডের, কোরিয়ান কোম্পানির একই ব্র্যান্ডের ময়শ্চারাইজার পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু স্টিকার যুক্ত। তো সব মিলিয়ে এই প্যাকেজটা থাকছে পুরোপুরি একবারে ডিসকাউন্টে দিব আমরা। আমাদের মতো প্রাইস রেঞ্জে এই প্রোডাক্টগুলো বাংলাদেশে কেউ দিতে পারবে না। বাংলাদেশের এই প্রোডাক্টগুলো খুবই রিসেন্ট ঢুকেছে, খুবই রিসেন্ট ইম্পোর্ট হয়েছে, এটা আমরা দিচ্ছি এবং বড় কয়েকটা কোম্পানি দিবে, কিন্তু আমাদের মতো প্রাইস রেঞ্জে কেউ দিতে পারবে না। আমরা সরাসরি ইম্পোর্টারের সাথে কানেক্টেড। এইটা অর্ডার করতে, এই ফেস প্যাকটা টোটালি অর্ডার করতে আমাদের LaxiMart যোগাযোগ করুন অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।